দোস্ত, কি তুই তোর নাম কি বল দেখিনি? তোর ওইরকম পেট মোটা হয়েছে, তুই কি খাই ওইরকম মোটা করছিস তা বল দেখিনি আমাকে।
ওরে শালার বাটুল বেটা, তুই আমাক নিয়ে এই কথাবার্তা কইলি, তোর কিভাবে ধারণা হইলো যে আমার পেট মোটা হয়েছে, কি খায় সেটা তোকে বলতে হবে আমার। তোর কথাবার্তা শুনে আমার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বুঝছিস?
তাহলে বলে দোস্ত, তোর মেজাজ খারাপ হবে কেন তাই বল দেখিনি আমাকে। তোর মেজাজের নাম কি রেখেছিস তা বল দেখিনি।
ওরে শালার পাঠা, তোর কথা শুনে আমার মেজাজ কিন্তু আরো খারাপ হয়ে যাচ্ছে নি। মেজাজের কি আবার নাম হয় নাকি? তুই বল দেখিনি, তুই এই কথা কনে পেয়েছিস?
ওই না মানে ইয়ার কি বন্ধু, তুই আর আমি তো একই সাথে চলাফেরা করি, ওই আর কি বলেছিলাম তো। যাই হোক, সব কিছু বাদ দিয়ে তুই আর আমি বন্ধু দোস্ত একসাথে চলবো সেই কথাই ভাবি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। ধন্যবাদ।